Hello everyone, welcome to my channel. আবার তোমাদের সাথে অনেক দিন পর আমি আবার একটা ব্লগ শেয়ার করছি। লাস্টবার আমি আমার বোনের মেহেন্দির প্রোগ্রামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে জল ভরার বিয়ের দিন। তো এই দিন সকালবেলা আমি চলে এসেছি বোনের বাড়িতে, আর আমরা সবাই মিলে চলে যাচ্ছি জল ভরতে। সবাই মিলে রেডি হয়ে হলুদ শাড়ি পরে হলুদ ড্রেস পরে সবাই মিলে জল ভরতে যাচ্ছি। বাড়ির থেকে একটু দূরে জনকল্যাণ আশ্রম বলে একটি মন্দিরে ছিল, তো ওখানেই আমরা সবাই জল ভরতে আসছি। আর মন্দিরটার পরিবেশ এত ভালো ছিল যে কি বলবো, এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকটা সবুজে সবুজ, আর খুব ভালো লাগছিল। আর সেদিন যেহেতু বিয়ের ডেট ছিল তাই অনেকগুলোই বিয়ে ছিল। আমরা একটার পর একটা বিয়ে বাড়ির গ্রুপ ওই মন্দিরে জল আনতে যাচ্ছিল। তো সবাই মিলে চলে গেছিলাম মন্দিরটাতে। আর মন্দিরটাতে গিয়ে আমার এত ভালো লাগলো, শান্ত মনোরম পরিবেশ, খুবই সুন্দর, চারিদিক সবুজ ছিল, সবুজে সবুজ একদম। তাই ওখানে সবাই মিলে আমাদের বাড়ির লোকজন মিলে সবাই জল ভরছে আর গঙ্গা নিমন্ত্রণ করছে। ওদিকে সবাই জল ভরছে, আর এদিকে আমি, বোন, ভাগ্নি আমরা সবাই মিলে একটু ঘুরে দেখছিলাম মন্দিরটা আর ফটো তুলছিলাম।
চোখ দিয়ে জল পড়তে থাকে, আমার মনে হয় চোখের পাতা পড়তে থাকে তখন বারবার করে না।
এরপর আমরা যখন বাড়ি চলে আসি, বাড়ি এসে দেখি বোনের শ্বশুরবাড়ির থেকে বোনকে আশীর্বাদ করতে চলে এসেছে। বিয়ের দিনই আশীর্বাদ করার কথা ছিল, তাই সবাই মিলে চলে এসেছে বোনকে আশীর্বাদ করতে। এখানে সেটারই রেওয়াজ।
ডাকিস না। ওই ফোনটা নিয়ে আয়, কারোর হাত দিয়ে পাঠা।
পূজা হয়ে গেল, ইসে হয়ে গেল, সব কিছু হয়ে গেল, তাও
পাইছে।
ট্রলি আনাই হয়নি।
একটু টাচ করে দেখো না এদিকে, এদিকে একটু দেখো, টাচ করো, মাথায় হাত রেখে দেখো না, মাথায় হাত রাখো, দেখো এদিকে এবার, এদিকে আরেকবার, আরেকবার, আরেকবার।
আসো আসো আসো। হ্যাঁ, একটু পরে নিয়ে আসলে হবে, গাড়িতে করে যাই নিয়ে আসলে হবে।
আশীর্বাদ শেষ করার পর ছেলের বাড়ি সবাই যখন চলে গেল, তারপর শুরু হলো বোনকে স্নান করার জন্য প্রস্তুতি। এখানে বোনও রেডি হয়ে গেছে আর আমাদের সবাইও হলুদ জল নিয়ে রেডি হয়ে গেছে বোনকে স্নান করানোর জন্য।
গাইতে পারলেও কেউ গাইবে না, গাইতে পারলেও কেউ গাইবে না।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত দুই হাতে নাও। না বাবা, বাবা বাবাকে লাগবে না, না না বাবাকে লাগবে না।
বাবা।
এদিকে দেখো, দেখো এদিকে দেখো, এদিকে দেখো।
ফ্রিজের মধ্যে বরফ নেই, বরফ কটা বরফ জলের মধ্যে দিতে লাগবে।
হাতে উঠে দাও, পা নাও না, উঠাও। হ্যাঁ হ্যাঁ, অল্প দাও, তিনবার দাও, তিনবার দাও, দাও মাথায় দাও, তিনবার দাও।
দিয়ে বাপা দিয়ে
দেখি তোর কত শক্তি, এক টাকা ভাঙতে পারিস কিনা।
আবার
না না, বাবা দে,
ওইটা দিয়ে বাপা দিয়ে হ্যাঁ দে।
স্নান করা শেষ, আর বোন যাবে রেডি হতে পার্লারে। তাই আমার বড় চলে এসেছে, তখনই অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিল। ও এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিল। আমরাও চলে যাব বাড়ি, রেডি হয়ে আবার রাত্রে আসবো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।